হ্যাঁ।
আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান, আমরা পুরোটার আগে একটু মেজারমেন্ট করে নিই। 512 আছে তাই না?
হ্যাঁ,
6টা করবো, তাহলে কত গ্রাম করে লাগবে? ঝটপট ঝটপট।
6টা 48, 480 শেষ হিসাব।
80 গ্রাম করে।
512-রে 6 দিয়ে ভাগ দেন, কত আসে দেখেন।
6.4 এরকম
না,
ভাই, 80 গ্রাম করে, 80 82 গ্রাম করে দেন।
কত?
ওকে, 90 চলে।
512 ভাগ 6, 85,
6 9 54 তো বেশি হয়ে যাবে, একটু কমায় দেন। হ্যাঁ, এবার ডান ডান।
85 গ্রাম করে পড়ে এক এক
দাঁড়ান দাঁড়ান, ধরেন না কেউ।
85 গ্রাম।
আপু আসছে কেন?
দিচ্ছি, দাঁড়ান।
ওকে, বাকি দুইটা দিয়ে দুইটা শেষ।
রাখেন। তো এখন আমরা কি করব? পানি অলরেডি গরম আছে।
আমরা না হাত না
আচ্ছা, এগুলোকে আমরা কি করব? ছোট ছোট বল করব, ঠিক আছে?
রাউন্ড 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 রাউন্ড।
আচ্ছা, তো এখানে 6টা আছে, তাই না? আপনারা কয়জন আছেন?
আমরা আছি 5 জন।
5 জন। আমি একটা দেখাইতেছি, খুব ভালো করে দেখবেন, দেন এরপরে বাকিগুলো আপনারা ট্রাই করবেন। আচ্ছা, বানের উপর আমরা কি দিব? তিল দিব।
তিল
কুকিং এ চলে যান, কুকিং থেকে তিল নিয়ে আসেন।
সাদা তিল।
হ্যাঁ, সাদা তিল।
আমি ভাবছিলাম যে বলবেন যে একটা আমি খাবো, বাকি তোমরা খাও।
না, আচ্ছা, আমাদের ওভেন রেডি। ওকে, তো আমরা কি করবো? ছোট ছোট বল বানাবো। এই ফ্ল্যাট করলাম, দেন এভাবে ভাঁজ করব, এই সেম একইভাবে এইভাবে ভাঁজ করবো। চার কোনা হয়ে গেল না? এখন এই কোনাগুলো আর কি করব? মিলায়া দিব।
Wow,
মোটামুটি একটা রাউন্ড শেপে আসছে। এখন আমরা এটা কি করব? সুন্দর করে রাউন্ড একটা শেপ দিব। কিভাবে দিব দেখেন, এই তিন এই আঙ্গুল হাতটাকে এভাবে রাউন্ড করব এবং এই আঙ্গুলগুলো এভাবে করব। আমরা মাউস ধরছি কম্পিউটারের, মাউস আমরা যেভাবে ধরলাম সেম একইভাবে, কিন্তু এটা থাকবে কি আমার এভাবে লাগানো, এই দেখছেন? দেন এটাকে আস্তে আস্তে করে আমরা কি করব? ঘোরাবো, এই।
round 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 round.
দেখেন একটা স্লোলি ভাবে দেখাচ্ছি, আমার বান কিন্তু কি করতেছে, ঘুরতেছে, তাই না?
ঘুরতেছে।
তা আপনারা কিন্তু কি করবেন, বল লাড্ডুর মতো বল বানায় ফেলবেন, ওইটা বানানো যাবে না। এটাকে কি করতে হবে, আমি যখন এই দেখেন সাইড দিয়ে যখন এভাবে টানতেছি, আমার কিন্তু এটা রাউন্ড হইতেছে এবং উপর দিকে ফুলে উঠতেছে, এবং ইন the mean time কি হইতেছে, আমার নিচে কিন্তু এই যে এই সাইডটা কিন্তু নিচেই আছে, নিচের সাইডটা কিন্তু কি হইতেছে না, কখনো উপরে আসতেছে না, নিচেই থাকবে।
নিচেই থাকবে।
এই ক্লিয়ার? এটাকে আমরা এভাবে রাউন্ড শেপ করে দেন এটা নিচে সেট করে দিব। সেট করে আমার ট্রেতে রাখবো। ট্রেতে রেখে এভাবে আমরা চাপ দিয়ে হালকা একটু কি করব, ফ্ল্যাট করে দিব। কেন ফ্ল্যাট করব সেটা ডিপেন্ড করবে আপনার উপর। আপনি যদি বান, কিছু বান দেখবেন একটু মোটা হয়, উপর দিকে মোটা হয়, সাইডে চাপা হয়। আবার কিছু বান দেখবেন যে সাইডে ফ্ল্যাট হয়, যেমন ম্যাকডোনাল্ডস এর বান দেখছেন burger এর, ওটা কিন্তু থিকনেস কম, কিন্তু ওটা কিন্তু সাইডে কি বড়, এরকম।
হ্যাঁ,
তো যদি এরকম চান যে বড় চান, তাহলে এইভাবে চাপ দিয়ে কি করবেন, ফ্ল্যাট করে দিবেন। হ্যাঁ, এই হালকা একটু ফ্ল্যাট করে দিবেন, তাহলে এটা ফুলবে কম উপর দিকে। এরপর আমরা কি করব, উপরে হালকা একটু তিলের ভাজা না, তিল দিয়ে দিব,
একটু তিলের ভাজা দিয়ে দেবো, তিল দিয়ে
এবং তিলটা একটু উপর থেকে দিব, তাহলে চারিদিকে ছড়া ছিটা পড়বে। এই that's it, clear?
তাহলে আমরা আমরা শুরু।
হ্যাঁ, এখানে আসেন, দুইজন দুইজন করে আসেন, একসাথে সবাই আসলে ফোকাস করতে পারবো না। এভাবে না, এই এই এই, দেন এই চারিদিক থেকে এভাবে টানবেন শুধু। মেয়েদেরকে কখনো খোপা বাঁধতে দেখছেন কিভাবে বাঁধে? সামনের দিকে চুল নিয়ে পিছন দিকে, সেম একই রকম। আপনি চারিদিক থেকে এভাবে আইনা, তারপর হচ্ছে কি এভাবে বলের মতো করবেন। এই এখন এটা হচ্ছে আপনার টপ সাইড, এটাকে এখন আস্তে আস্তে করে আপনি ঘোরান।
আচ্ছা, এখন আমি করবো,
হ্যাঁ করেন, একটা নেন।
নিলাম। আমি সে এভাবে অনুমান করবো।
এখনই খোপা বানাইস না আবার, ওকে আমি আবার করি। হ্যাঁ, এটা টুকরা মুকরা করে,
ডোর মতো একবার।
হ্যাঁ এটা ভেঙ্গা চুরে একাকার করে ফেলছি আমি এখন।
আরে
এখন এটা এরকম করে
রাখেন, ওটা রাখেন, ওটা রাখেন। একটা এতবার করেন না, তাহলে কিন্তু বান ফুলবে না, একবারই করেন।
এটাই শেষ। ওকে ডান। তারপর এই কোনারে এই কোনা মারো, এই কোনারে এই কোনা মারো।
এরপরে কি এমন করবো না উপরে দিয়ে উঠাবো?
এবার এটা উল্টা দিবেন, উল্টা দিয়ে এইভাবে গোল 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 কি করবেন। হ্যাঁ, এটা চাপ দিয়ে প্রথমে কিন্তু এটার ভিতর থেকে বাতাসটা বের করে নিতে হবে।
আমরা কি এখন করবো?
হুম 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 হুম
একটু ওনাদেরটা শেষ হোক, তারপরে আপনারা আসবেন। হাত আরো ছড়ান, এই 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 হাতে এভাবে রাখেন, হাত নরম করেন রে ভাই, এই, আর এটা এরকম করেন।
ইয়াতে এভাবে রাখবো।
হ্যাঁ, এবার এভাবে করে ঘুরান, বাঘ যেভাবে থাবা দেয় ওইভাবে হাতটা করতে হবে। হইতেছে না, এই এই এই, হ্যাঁ এবার ঘুরান। নেক্সট ক্লাসে কালকে যাতে হাতের নখ না দেখি, ঠিক আছে? আমি কালকে সবার নখ চেক করবো,
এই যে এই যে দেখছেন,
ভাই কি
যার হাত এই যে, এই যে একটু আগে বলছি যে লাড্ডুর মতো করতে না, এটা লাড্ডু না ভাই। অথবা এটা চাইলে যে pizza র ডো বল করা শিখেছি না, ওইভাবেও করতে পারেন,
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওইটাই করি, ওইটাই সুবিধা।
আমারটা বলতেছি
আর সুন্দর হয়েছে।
কিন্তু এটা pizza র ডোর মতো করলে হবে না, কারণ হ্যাঁ হয়েছে, আপনাদের সুন্দর হয়েছে।
শেফ বুঝছে?
সাব্বাস শেফ।
এখন এভাবে উঠাবো।
আরে না বেটা, ডাইরেক্ট উঠালাম।
হ্যাঁ আস্তে করে, রাউন্ড হয় নাই। হ্যাঁ, রাখার আগে আমাকে দেখা রাখেন।
সে আমারটা হয়েছে
এখন উঠাইলাম শেফ।
আস্তে করে উঠাতে হবে।
আরে এত চাপা চাপি তো
এটা কি টেক্সাস burger হবে?
এটা হবে সুবহানাল্লাহ burger.
আসেন আপনারা দুজন, আসেন আপনারা দুজন, আপনারা বাকি যারা প্র্যাকটিস করেছেন তারা চাপেন।
চেপে যায়
স্মেল দেখেন
না আপনারা করেন।
আমার কিন্তু হয় নাই, সো আমাকে আবার প্র্যাকটিস করতে হবে।
হ্যাঁ,
এখন আমি কি করতে পারি? আমি তাহলে আটা গোলাই আবার,
আর হয়ে যাওয়া
আমার তো হইলো না। সমস্যা নেই, এগুলো তো আর আমি বানাবো না। মেইন কথা হলো এটা,
শেফ, এই যে এইখানটা দিয়ে একটু কোনো লাগলে
কিনে আনবে,
এগুলো কিনেই আনবো।
কোনো সমস্যা হবে?
এই যে এভাবে চাপ দিয়ে চাপ দিয়ে এই করতে হবে, রাউন্ড শেপ দিয়ে রাখতে হবে।
আরে বেটা, এগুলো তো কিনেই আনবো। এই বানায়া burger বেচে লাভ আছে?
হ্যাঁ, আপনারা যখন যাবেন ম্যাক্সিমাম জায়গায় কিনে আনবে, কিন্তু দেখা গেছে যে কোনো কারণে পাওয়া গেল না, তো আপনার কাছে যদি রেসিপি থাকে বা আপনি যদি জানেন যে আসলে এটা কিভাবে বানাইতে হয়, দেন আপনি ইজিলি ভাবে কি করতে পারবেন, বানাইতে পারবেন। বোঝা গেছে?
তখন আমার দোকানের মালিককে বলবো যে আমাকে বেতন বাড়ায় দিতে হবে,
তারপর আমাকে বেতন বাড়িয়ে দেবে,
হ্যাঁ, সেটা বললেন।
100 বাড়াই দেবে।
আচ্ছা, আমরা যারা অনলাইনে আছেন তারা তো দেখতে পাচ্ছেন যে আমরা আজকে এখন যেটা বানাচ্ছি সেটা হচ্ছে আমাদের burger বান।
100 বাড়াই দিতে।
বানগুলো আমরা রেডি করতেছি, হয় নাই
না, আমার শর্টকাট লাগছে ওইটা পিছিয়ে।
হ্যাঁ, ওইটাই ভালো।
এই
পিসের মধ্যে তো তুইব না,
pizza র মতো করলে রাউন্ড গোল শেপ আসবে না। গোল রাউন্ড শেপ দেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, এইভাবে এইভাবে এই
ছোট দিয়া
শোনেন ভাই, আমরা তো কষ্টই করবো না, আমরা করবো ইয়ে কিনে নেবো।
না। এখন আপনাদের জন্য একটা গুড নিউজ দেই, সেটা হচ্ছে ইন্ডাস্ট্রিতে যখন আপনারা যদি কাজও করেন বানের ক্ষেত্রে আপনাদের হাত দিয়ে করতে হবে না,
জি স্যার, সেটাই।
সব মিশে
এটা মেশিন দিয়েই করতে পারবেন, মেশিন দিয়েই করবে। আপনারা জাস্ট বানগুলো উঠে ট্রেতে সুন্দর করে সাজাবেন। বাট দেখা গেছে যে কোনো কারণে মেশিন থেকে উঠাইতে গিয়ে একটা দুইটা পিস নষ্ট হয়ে গেল, তো তখন আপনাকে কি করতে হবে, হাত দিয়েই করতে হবে।
মানে ওইখানে গোলটা ওই ইয়া দিয়া।
এই তাড়াতাড়ি করতে হবে, আস্তে রাইখে দিলে ট্রের সাথে লেগে পড়বে।
আগে তো হাতে কাটতে শিখতে হবে।
আচ্ছা সদিক ভাই, আমার একটা কোশ্চেন ছিল, এই যে জন্য আমরা গোল করে রাখলাম, ওখানে এমন কোনো পাত্র নাই যে গোলের পাত্র রেখা দিলে গোল হয়ে ফুল
আর ওটার কথাই তো করতে হবে, ওটার কথাই তো করতে হবে।
হ্যাঁ, ওই যে প্রথমেই
ওটা তো সব থাকবে।
তো বললাম মোল্ডের কথা,
ওনার তো মনে হয়
এইটার মধ্যে তিল কই?
এটা তিল ছাড়া থাক, তিনটাতে তিল দিব, তিনটাতে তিল দিব না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
টেস্ট বুঝতে হবে না,
ডিফারেন্টটা লুকটা যে চেঞ্জ হইতেছে সেটা বোঝানোর জন্য। তা আপনি চাইলে ব্ল্যাক এন্ড হোয়াইটও ইউজ করতে পারেন, সাদা কালো একসাথেও মিক্স করে দিতে পারেন।
একসাথে খাওয়া কালা তিল দিয়ে দিই।
তিল কি ভাই ইয়ে দুই রকম হয় নাকি শুধু এটা কালো আছে
যেরকম
কালো তিন সাত
বাঙালি হয়ে যদি এই কথা বলেন।
না ওই যে যেটা আছে
আচ্ছা, এখন আমরা এটা কি করব?
ফার্মেন্টেশনে দিব।
ফার্মার।
Right, thank you. Okay, so এখন আমাদের হাত মোটামুটি কি ফ্রি আছে।
ক্লিয়ার।
হ্যাঁ, তো এখন আমাদের হাত মোটামুটি ফ্রি আছে। সো আমরা এখন কি করব, র্যাপের যে ব্রেডটা আছে র্যাপের ব্রেডটা বানাবো এবং র্যাপের রুটিটাকে রেডি করে ফেলবো। আর এরপরে হচ্ছে আমরা গতকালকে আমাদের মায়োনিজ লাগবে, যেহেতু মায়োনিজ বেসিস অনেকগুলো Sauce আছে, মায়োনিজের রেসিপিটা আপনাদের কালকে শিটে থাকবে। আজকে আমরা আপনাদেরকে মায়োনিজটা কিভাবে বানাইতে হয়, যেহেতু হাতে সময় আছে, মায়োনিজটা বানানো দেখা দিব। তো দর্শক, ইনশাল্লাহ আমরা যখন মায়োনিজটা আবার প্রিপারেশন শুরু করব তখন আবার আমরা আপনাদের সামনে হাজির হব।